অধিকাংশ মেয়েদের ডিভোর্স হয় একমাত্র তার মায়ের কারণে। কথাটি আমি বললাম, আপনি খাটিয়ে দেখবেন, আপনি গবেষণা করে দেখবেন, বিশ্ব গবেষণাগার থেকে এটাই বলেছে যে নাইনটি পার্সেন্ট ডিভোর্স আজ সমাজের ভিতরে হচ্ছে শুধুমাত্র তার মায়ের কারণে। কিভাবে মায়ের কারণে? একটি মা তো চায় যে আমার মেয়ে আরেকটি ঘরে গিয়েছে, সেইখানে শান্তিতে থাকুক, সেইখানে ভালো থাকুক। কিন্তু আমাদের সমাজে বর্তমান মায়েদের অধিক ভালোবাসা, মেয়ের প্রতি অধিক আবদার, মেয়ের প্রতি অধিক ভালোবাসা, তার প্রতি এত আদরের কারণেই ডিভোর্সগুলো হয়ে যাচ্ছে। জামাইকে প্রায়োরিটি দেয় না, মাকে প্রায়োরিটি দেয়। মা যেটা বলে সেটাই শোনে। কিছু করলে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। মা, আপনি আপনার মেয়েকে অনেক ভালোবাসেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা থাকবে, এটাও ন্যাচারালিও হবে, আল্লাহ সেটা নির্দেশ করে দিয়েছে। কিন্তু আপনি বিবাহ দিয়ে দিয়েছেন আপনার মেয়েকে, এখন সব থেকে আপন হচ্ছে আপনার মেয়ের, আপনার মেয়ের জামাই, সে হচ্ছে সব থেকে আপন। আপনি সেইখানে এখনো ইন্টারফেয়ার করবেন, কি ব্যবসা করবে, কি ব্যাংক ব্যালেন্স করবে, কি রান্না করবে, কোথায় যাবে কি যাবে না, সব কিছু এখনো আপনি তাকে ইন্টারফেয়ার করার চেষ্টা করবেন, হস্তক্ষেপ করবেন। এটার মাধ্যমে সন্তানের মঙ্গল হবে না, এটার মাধ্যমে সংসার সুখী হবে না, বরঞ্চ সংসার ভেঙে যাবে। হাজার হাজার মায়েরা আজ পরামর্শ দিয়ে জামাইকে মেয়ের থেকে আলাদা করে দিচ্ছে, মায়ের থেকে আলাদা করে দিচ্ছে। মেয়েকে বুঝায় যে তুই তোর জামাইকে নিয়ে ঘর থেকে বের হয়ে যা, জুদা হয়ে যা, মাকে খাবার দিতে হবে কেন, শাশুড়িকে বেশি ভালোবাসতে হয় না, শাশুড়িকে মা মনে করিস না, শাশুড়ি কখনো মা হয় না। বোনেরা শোনেন, আপনার বিয়ের আগে আপনার মা ছিল আপনার মা, কিন্তু আপনার বিবাহ হওয়ার পরে আপনার শাশুড়ি হচ্ছে আপনার মা। এটাই যদি আপনি ধরে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি কোনোদিন অশান্তিতে ভুগবেন না। শ্বশুরবাড়ির কাছ থেকে সব জায়গায় ভালোবাসা পাবেন, প্রায়োরিটি পাবেন, যা চাবেন আপনি তাই পাবেন। কিন্তু আপনার শাশুড়িকে যদি শাশুড়ি মনে করেন, মা মনে করতে না পারেন, আর আপনার মায়ের কথা এখনো ধরে আপনি চলতে পারেন, এখনো যদি সেটা করেন আপনি আপনি শান্তির গন্ধ কোনোদিন পাবেন না। আর মাদেরকে বলছি, আপনি এখনো যদি মেয়েকে বোঝাতে না পারেন যে তোমার শাশুড়ি তোমার মা, তুমি তার কথা শুনবে, তুমি তাকেই মানবে, তোমার হাজবেন্ড যেটা বলবে সেটা শুনবে, কিন্তু আপনি তো সেটা বলেন না। আপনি কি বলেন? আমাদের কি কম আছে, তোকে ডিভোর্স দিয়ে দেয়, তুই চলে আয়, ওর থেকে সুন্দরী ছেলের সাথে তোকে বিয়ে দিয়ে দেবো, ওর থেকে সুন্দর ছেলে অভাব নাই, সেইখানে তোকে বিয়ে দিয়ে দেবো, কত ছেলের থেকে অফার এসেছে, কত প্রপোজাল ফিরিয়ে দিয়েছি, এখনো আছে, তোর কি সৌন্দর্য কম আছে, তোর বাবার টাকা কম আছে, তুই চলে আয়, আমরা কি আছি না? বাবাতেও অনেকে বলে যে মা এখন তো আমি আছি, তোর ভয়ের কি আছে, তুই ছেলেকে ছেড়ে দে। এই ধরনের কথা বলে আপনি মেয়ের সংসারটা ভেঙে ফেলছেন, মেয়ের জীবন তছনছ করে দিচ্ছেন। একটা মেয়ের ডিভোর্স হওয়া মানে কুরবানি হয়ে যাওয়া। কুরবানি হওয়ার পরে যেমন দেহটা পড়ে থাকে আর কিছুই থাকে না, একটা মেয়ের ডিভোর্স হয়ে যাওয়া মানে নিঃশেষ হয়ে যাওয়া, প্রত্যেকটি মানুষের চেহারা পরিবর্তন হয়ে যাবে। অতএব মেয়েদের ডিভোর্স যদি আপনি ঠেকাতে চান, মায়েরা কৃতিত্ব বন্ধ করে দিবেন, বলে দিবেন যে সেই ফ্যামিলিটা আজকের থেকে তোমার ফ্যামিলি, আজকে আমাদের ফ্যামিলির কোনো প্রায়োরিটি তোমার দিতে হবে না, তাদের কথা অনুযায়ী চলবে, তোমার স্বামীর কথা অনুযায়ী চলবে, স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত, এই সবক দিয়ে দিতে পারেন।
বিয়ের পরে মা যদি কথা না শোনে, মায়ের কথা না শোনে, বাবার কথা না শোনে একটা মেয়ে, তার জন্য কিঞ্চিত কোনো সমস্যা হবে না, কিন্তু স্বামীর কথা যদি না শোনে জাহান্নামে চলে যাবে। হ্যাঁ, স্বামীকে খুশি করতে গিয়ে যদি মা বাবাকে অ্যাভয়েড করে, মা বাবার কথা না শোনে, তাদেরকে ইগনোর করে সরে যায়, নিঃসন্দেহে এখানে কোনো অপরাধ হবে না, আল্লাহ খুশি হয়ে যাবে, স্বামী খুশি, আল্লাহর আরশ খুশি। প্রিয় ভাইয়েরা, আসুন, আমাদের যে দম্পতি আছে, আমাদের যে সংসার পৃথিবীতে আছে, প্রত্যেকটি সংসার যেন ইসলামকে ফলো করে চলে। আল্লাহ তাআলা প্রত্যেকটি সংসারের প্রতি আল্লাহ তাআলার রহমত, বরকত, খাস বরকত দিয়ে, ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।